বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আমি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বেগমগঞ্জ নোয়াখালীতে প্রবেশ করছি।
এটা 10 একরের দিঘি। এটা তো একটা চমৎকার একটা দিঘি আপনাদের।
পুরো ক্যাম্পাসটা হচ্ছে 52 একর।
52 একর পুরো ক্যাম্পাস না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এখন আপনাদের প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে বোধহয় না?
হ্যাঁ।
প্র্যাকটিক্যাল কেমন একটু আসেন স্যার, একটু ডিস্টার্ব করি স্যার। আপনার প্র্যাকটিক্যাল চলছে না স্যার? প্র্যাকটিক্যালে আপনার কোন বিষয় করছেন স্যার? বন বনায়ন। আপনাদের এই ক্যাম্পাসের যে পরিবেশটা, বাতাস হচ্ছে চমৎকার একটা পরিবেশ, সে পরিবেশে আর এটা হচ্ছে একটা উল্লেখযোগ্য ক্যাম্পাস। ইনস্টিটিউটের সাথে যারা রয়েছে তাদের যেই পড়াশোনা শেষে তাদের কেউ বসে থাকতে হয় না। আমি যতদূর জানি যে এটা হচ্ছে এমন একটি মাধ্যম যে মাধ্যমে 8টা সেমিস্টার নিশ্চয়ই আপনাদের আছে, 8টা সেমিস্টার, এই 8টা সেমিস্টার 4 বছর না স্যার? 4 বছর। এটার যারা স্টুডেন্ট রয়েছে তারা অবশ্যই বাংলাদেশের ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করছে, কারণ কৃষি হচ্ছে বাংলাদেশের প্রাণ। সেই কৃষিতে যখন মানুষ তারা যে শিক্ষাটা গ্রহণ করছে সেই শিক্ষাতে দেশ এগিয়ে যাচ্ছে। তো স্যার ধন্যবাদ, স্যার অসংখ্য ধন্যবাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেগমগঞ্জ কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। হ্যাঁ।
আমাদের বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের দাম নাই, রাইতে শালুক ফুটে গো, রাইতে শালুক ফুটে।